এবং এক পর্যায়ে দেখা যায় যে এটি টিকে না, ভেঙে যায়। কেন? যে আমাকে সভাপতি হতে হবে অথবা আমাকে সেক্রেটারি হতে হবে, আমার গুরুত্বপূর্ণ পদ থাকতে হবে। আরেকটা হয় যখন কোনো সমিতির অনেক বেশি ফান্ড হয়ে যায়, অনেক বেশি আর্থিক সক্ষমতা চলে আসে, তখন ওই সমিতি টিকিয়ে রাখা খুব বেশি মুশকিল হয়ে যায়। তখন অ্যাসোসিয়েশনের দিকে যতটা না দৃষ্টি থাকে, তার চেয়ে বেশি দৃষ্টি থাকে ওই অর্থের প্রতি। তো সুতরাং প্রথম দিনেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা যখন কোনো অনুষ্ঠান করব, কোনো মিলন মেলা করব, আলোচনা সভা করব, স্টেজে কোনো চেয়ার থাকবে না। আমরা এই 9টি বছর সেটা মেনে চলতে পেরেছি। আজকেও দেখেন যে স্টেজে কোনো চেয়ার নেই। যিনি বক্তব্য রাখবেন দর্শক সারি থেকে এখানে এসে কথা বলবেন। আরেকটা বিষয় আমি বলেছিলাম আর্থিক বিষয়। আর্থিক বিষয়ে আপনাদেরকে বলি যে আমরা যখনই কোনো প্রোগ্রাম করি, আমরা ডেফিসিট বাজেট নিয়েই আসলে আমাদের প্রোগ্রাম করতে হয়। ইভেন দেন যে অনুষ্ঠান আপনারা আজকে উপভোগ করেছেন, আমরা নেগেটিভ বাজেট নিয়েই আমরা এই কাজ করতেছি। That is, আজকের প্রোগ্রামের জন্য যে টাকা খরচ হবে সেই আর্থিক সামর্থ্য আসলে আমাদের নেই, মাইনাস বাজেট দিয়ে শুরু করেছি। সুতরাং আমি বিশ্বাস করি যে এই নেতৃত্বের কারণে এবং আর্থিক কারণে আমাদের সমিতি পিছিয়ে পড়ার, ভেঙে যাওয়ার বা এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা আদৌ নেই। আমি ধন্যবাদ জানাবো যে এখানে আমাদের যারা বিশিষ্টজন উপস্থিতি আছেন, আমাদের আজীবন সদস্য আমাদের সালাম ভাই আছেন, সাত্তার ভাই আছেন, আমাদের ডিজি শিপিংয়ের চিফ ইঞ্জিনিয়ার মহোদয় উপস্থিত আছেন। আর বিশেষভাবে একজন মানুষের কথা বলতে চাচ্ছি, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পিরোজপুরের শরীফ, আমাদের মুরব্বী, পিরোজপুরের দৈনিক ইত্তেফাকের ব্যুরো চিফ নাসিম ভাই এখানে উপস্থিত আছেন। আমি আমার বক্তব্য এভাবে শুরু করব যে আমাদের এই 9 বছরের পদার্পণ উপলক্ষে আমাদের কার্যক্রমে আমাদের দুটো ডাইমেনশন এসেছে। সেটা হলো যে আমরা একটা বিষয় সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বৈঠাকাটা সমিতির পাশাপাশি এদের সদস্যদের সমন্বয়ে আমরা বৈঠাকাটা কোঅপারেটিভ সোসাইটি করব। এটি একটি বিষয়। আরেকটি বিষয় আমরা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছি, সেটি হলো বৈঠাকাটাকে পূর্ণাঙ্গ উপজেলা হিসাবে স্থাপন করা যায় কিনা, এই বিষয়ে আমরা আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করেছি। তো আমাদের সদস্যরা যারা নির্বাহী কমিটিতে আছেন তারা অল্প অল্প করে বক্তব্য রাখবেন। খুব টেকনিক্যাল কারণে আমি এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো আমাদের পিরোজপুরের দৈনিক ইত্তেফাকের ব্যুরো চিফ নাসিম ভাইকে বিশেষভাবে অনুরোধ জানাবো, কারণ যেদিন আমরা আনুষ্ঠানিকভাবে বৈঠাকাটা উপজেলার জন্য কার্যক্রম শুরু করি, আমরা আসলে আমি, আনিস ভাই এবং নাসিম ভাই, আমরা তিনজনে একত্রিত হয়ে আসলে এই কার্যক্রম একজন বড় মানুষের কাছে গিয়েছিলাম।
তার কাছে এই বিষয়টি উপস্থাপন করেছিলাম এবং we have got support from him. আমরা মনে করি যদি আপনাদের সমর্থন থাকে, আপনারা সবাই যদি সমর্থন জানান, সহযোগিতা করেন, আমি বিশ্বাস করি যে বৈঠাকাটা উপজেলা হওয়াটা সময়ের অপেক্ষা মাত্র। এখানে আমাদের বৈঠাকাটা অঞ্চলের একাধিক চেয়ারম্যান মহোদয়গণ আছেন এবং সেই চেয়ারম্যান মহোদয়গণ বর্তমান রাজনৈতিক যে পরিস্থিতি তার অনুকূলের শক্তি, সুতরাং আমাদের তাদেরও সহযোগিতা প্রয়োজন। তো এই বিষয়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করি, আমরা নাসিম ভাইয়ের কাছ থেকে বক্তব্য শুনবো, সম্মানিত অন্যান্য সদস্যদের বক্তব্য শুনবো এবং বৈঠাকাটা কোঅপারেটিভের বিষয়ে আমাদের সাধারণ সম্পাদক অথবা আমাদের যিনি প্রধান উপদেষ্টা তিনি উপস্থাপন করবেন। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করি এবং আজকের অনুষ্ঠান আমাদের চলবে রাত 9টা থেকে 9:30 পর্যন্ত। আপনাদের সাথে আবার আমার বক্তব্যের মাধ্যমে যোগাযোগ হবে রাত্র 9টার পরে। আমার শুভেচ্ছার বক্তব্যই আপনাদের প্রতি আমার বক্তব্য হিসেবে বিবেচিত হবে। আমি পুনরায় বক্তব্য প্রদানের জন্য এখানে উপস্থিত হব না। আমি আপনাদের অনুরোধ জানাবো এই পর্যায়ে আমাদের নাসিম ভাইয়ের মূল্যবান বক্তব্য শোনার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।